না হলে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি হয়ে এখনো নাপাকের টাঙ্কি হয়ে 2 দিন পর আবার নাপাক আর পোকামাকড়ের খাদ্যে পরিণত হয়ে এত বিশাল জান্নাতের আশা করব কিভাবে? কিছু না কিছু সামান্য তো লাগবে, কিছু না কিছু পুঁজি তো লাগবে। আর আল্লাহ তো জাহের দেখেন না, আল্লাহ তো বাতেন দেখেন, ভেতর দেখেন। আরে কে কত লম্বা, কে কত খাটো, কে কত ধনী, কে কত গরিব, এগুলো দিয়ে তো কিছু আসা যায় না। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। এই যে কোরবানি গেল না, আমি 100% দায়িত্ববোধের সাথে বলছি এবং কারো দ্বিমত করারও কোনো সুযোগ নাই। এমন বহু আল্লাহর বান্দা আছে যারা একটা খাসি বা একটা বকরি কোরবানি করে আল্লাহর এতটা নৈকট্য সন্তুষ্টি অর্জন করে ফেলেছে, যেটা অনেকে 1 কোটি টাকার গরু কোরবানি দিয়েও হাসিল করতে পারেনি। কারণ কার মাল কত বেশি আল্লাহ এটা দেখবেন না, কার দিলে কি আছে আল্লাহ এটা দেখবেন। তাবুকের যুদ্ধে আবু বকর আর কি দান করেছিলেন, এর চাইতে ওমরের দানের পরিমাণ দ্বিগুণ ছিল। আর ওমর কি দান করেছেন, এর চাইতে ওসমানের দানের পরিমাণ বহুত বেশি, বহুত বেশি ছিল। কিন্তু ইমানের পরীক্ষা আবু বকর চ্যাম্পিয়ন কিভাবে হয়েছিল? কারণ নবী ওমরকে জিজ্ঞাসা করেছিলেন, যদিও দেখতে ওসমানের চাইতে পরিমাণ কম, কিন্তু তিনি তো জানেন ওমরের ঘরে কি আছে না আছে, শ্বশুর বলে কথা। ওমর কি রেখে এসেছেন, কি নিয়ে এসেছেন? ওমর বললেন অর্ধেক অর্ধেক, 50-50, অর্ধেক রেখে এসেছি, অর্ধেক নিয়ে এসেছি। হ্যাঁ আবু বকর, আপনি কি রেখে এসেছেন, কি নিয়ে এসেছেন জিজ্ঞাসার দরকার নেই, দেখতেই তো পাচ্ছেন। আর তার ঘরে কি আছে নবীর চাইতে কে ভালো জানেন। আরে কি রেখে এসেছেন ঘরে বলেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। তো পরিমাণে কম, তাতে কি? ফয়সালা দেওয়া লাগলো না, ওমরই বলে উঠলো, হায় রে, ভেবেছিলাম আজকে আবু বকরকে হারাবো, কিন্তু বুঝে ফেলেছি আবু বকরের সঙ্গে টক্কর দেওয়া আমার সাধ্যের কথাই না। কারণ আবু বকর দান করেছেন, পরিমাণ রাখেন, আবু বকর দান করেছেন 100%, যা ছিল সব। ওমর দান করেছেন 50%, ওসমান দান করেছেন যা পরিমাণে অনেক বেশি, কিন্তু পার্সেন্টের বিবেচনা করলে হয়তো এর চাইতেও কম। তো এখন আল্লাহ তাআলা তো দিল দেখেন, আপনার আছে 1 টাকা দিয়ে দিলেন, আর একজনের আছে কোটি কোটি টাকা, সে 1 লাখ টাকা দিয়ে দিল, তাহলে কোরবানি কার বেশি হলো? ওই যার 1 টাকা আছে 1 টাকা দিল, ওই লোকেরই কিন্তু কোরবানি বেশি হলো। আজকাল তো আমরা পশু কোরবানি দেই, দিলের মধ্যে আলাদা ফিলিংসও কাজ করে না, ইমোশনও কাজ করে না, আবেগও কাজ করে না। অথচ কোরবানির মূলই ছিল ত্যাগ, কোরবানির মূলই ছিল সর্বস্ব বিসর্জন। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করতে গিয়েছিলেন কি গরু?
উট, ভেড়া, দুম্বা আর নিজের পুত্রকে। তিনি কি জানতেন যে তার পুত্র জবাই হবে না, বরং আবার জান নিয়ে ফিরে আসবে? না, তিনি তো প্রিপারেশন নিয়েই গিয়েছেন, তিনিও রেডি, সন্তান রেডি। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আরে সবাই নিজেকে সঁপে দিয়েছে আল্লাহর সামনে। ইসমাইল কোরবানি হতে রেডি, ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি দিতে রেডি। আল্লাহ তাআলা হেফাজত করে দিলেন, আল্লাহ তাআলা জান্নাত থেকে ভিন্ন পশু পাঠিয়ে দিলেন। কিন্তু দিলের হালতটা দেখেন না, এটাই তো মূল বিষয়। আজকের আমি এই সমস্ত 2 নম্বর কোরবানির কথা বলছি না, আজও তো পুত্রের কোরবানি দিয়ে দেয়। 15 লাখ টাকার ছাগল 12 লাখ টাকায় কিনলে চিন্তা করে এই পুত্ররে যদি আমার পুত্র বলে পরিচয় দেই আমার পরিণতি কি হবে? লুকিয়ে লুকিয়ে দ্বিতীয় বিয়ে করলে পুত্র আর কন্যার পরিচয় দিতেও তো মাথায় টেনশন কাজ করে। আর হুজুর মানুষ না হলে তো আর কেউ কাবিন নামা খোঁজে না যে তোমার কাবিন নামাটা দেখাও দেখি, ধানমন্ডি তো ফ্ল্যাট কিনেছো, কাবিন নামাটা শো করো। এটা হুজুরদের জন্য স্পেশাল, হুজুররা যেখানেই যাক কাবিন নামা দেখাতে হবে, বুকের মধ্যে প্রিন্ট করে রাখবা যেই হলো তোমার কাবিন নামা। তো এখন দেখা যাচ্ছে যে বাচ্চা এত বড় হয়ে গেল কেউ জানেই না। আবার দেখা যাচ্ছে না সবকিছু তাহকিক গবেষণা করে দেখা গেল এটাই বাবা, কিন্তু বাবা বলছে এই নামে আমার কোনো পুত্রই নাই, আমার কোনো আত্মীয় নাই, আমার চেনা জানা কেউ নাই। তোকে আসমান ফুটা হয়ে নাজিল হলো নাকি, নাকি জমিন ফাঁক হয়ে বের হলো? কিছু না। স্বার্থের কারণে পৃথিবীর বুকে পিতা তার পুত্রকে অস্বীকার করে বসলো। আরে এক দুনিয়ায় যদি খালি দুনিয়ার আইন কানুনের চিন্তা করে পিতা তার পুত্রকে এত সহজেই অস্বীকার করে বসতে পারে, কিয়ামতের দিন যখন জাহান্নামের আযাব সামনে দেখবে, হায় আল্লাহ, তখন কত পিতা, কত মাতা, কত ভাই, কত বোন নিজের রক্তের আত্মীয়কেই না অস্বীকার করে বসবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো এই কোরবানির কথা আমি বলছি না। তো এখন সেই যে পুত্রকে কোরবানি দিতে গেলেন, এখানে যে তার অন্তরে যতটুকু ত্যাগ ছিল, এখন একজন মানুষের আছে 100 কোটি টাকা, কালা টাকা সাদা টাকা মিলে সে 1 কোটি টাকার পশু জবাই দিয়ে দিল। তাও কোরবানির দিন সকালে হাট থেকে আনালো, হুজুরে দিয়ে কসাইরে দিয়ে জবাই করে ঘরে বসে বসে কিছু খেলো আর কিছু দান টান করে দিল বিভিন্ন লোকদের মাধ্যমে। শেষ। অন্তরে কতটুকুই প্রভাব পড়লো। একটা ঘটনা বলি প্রসঙ্গক্রমে, আমার 3 ঘটনা 2 ঘটনা মাঝখান দিয়ে শেষ, টের পাচ্ছেন কি পাচ্ছেন না আমি জানি না। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? দারুল উলুম দেওবন্দের প্রথম শাগরেদ, পরবর্তীতে শাইখুল হাদিসও। তিনি নিজের হাতে গরু পালতেন, ওই গরুরে কোরবানি দিতেন। নিজের হাতে গরু যেগুলো পালতেন, একবারে গরুর সাথে এত মহব্বত হয়ে গিয়েছিল, যখন তিনি দারুল উলুম দেওবন্দে হাদিসের ক্লাস করাতে আসতেন, ওই গরুও তার পেছনে পেছনে আসতো, তিনি ঢুকে ক্লাসে বসতেন আর গরু বাইরে দাঁড়িয়ে থাকতো। তিনিও এটা আবেগ, গরুর আবেগটাকে মূল্যায়ন করতেন। তো তিনি আশপাশে যেখানে যেতেন গরুও সঙ্গে সঙ্গে গিয়ে হাজির হতো। কোরবানির দিন ওই গরুটাকে কোরবানি করবেন স্থির করলেন। কেন? কারণ আল্লাহ বলেছেন মহব্বতের জিনিস থেকে খরচ করলে সওয়াব পুরোপুরি পাওয়া যাবে। লান তানালুল হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যেমন আমি বললাম যে মধ্যনগরের অমুক মসজিদের কাজ দরকার, টাকা দেন। কি দিলেন? 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন, 5 টাকার ছেঁড়া নোট, অথবা পকেটে একটা জাল টাকা ছিল আর কি, ওই জাল টাকার নোট। এগুলো দিতে গেলে আপনার অন্তরে কতটুকু কোরবানি লেগেছে? 1 টাকার 2 টাকার কয়েন দিলে তো ভিক্ষুকও আজকাল অনেক জায়গায় নিতে চায় না, শহরে আসেন না, দেখবেন ভিক্ষুক ফিরেও তাকায় না, আর মাইন্ডে।